নীলটেক শিঙ্গারশোর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রথমে স্থাপিত হয়েছিল উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। সেই ইতিহাস ঐতিহ্য ধরে রেখে এই প্রাথমিক বিদ্যালয়টি পর্যায়ক্রমে উন্নতির দিকেই শুধু ধাবিত হয়েছে। এটি কলাতিয়া ইউনিয়নের একটি স্কুল। এখানে প্রায় দুই শতাধিক শিক্ষার্থীরা অধ্যয়ন করে আসছে। আশেপাশের অনেক গ্রাম থেকে এই বিদ্যালয়ের ছোট ছোট সোনামণিরা এখানে পড়ালেখা করতে আসেন। সাথেই রয়েছে সুবিশাল মাঠ এবং একটি স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে স্থানীয় এলাকাবাসী যেমন উপকৃত হয়, তেমন স্কুলের শিক্ষার্থীরাও অনেক উপকৃত হয়। এই বিদ্যালয়ে ছয়জন শিক্ষক শিক্ষিকা নিয়ে ইসমতারা, যে নাকি প্রধান শিক্ষিকা, তিনি তার দায়িত্ব বহাল রেখে এই বিদ্যালয়কে উন্নতির দিকে ধাবিত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। প্রতিনিয়তই তিনি খুব ভালোভাবে খোঁজখবর নিচ্ছেন এবং কিভাবে এই বিদ্যালয়কে সামনের দিকে আরও উন্নত করা যায় সেই চিন্তাভাবনা এগিয়ে যাচ্ছেন। বর্তমানে এই বিদ্যালয়ের অনেক কাজ বাকি রয়েছে এবং সেগুলো করছে এবং উপরে ছাদ বাগান এবং শিক্ষার্থীদের খুব সুন্দরভাবে পরিচর্যা করা হচ্ছে, যাতে তারা ভবিষ্যতে খুব ভালো কিছু হতে পারে কিংবা এই স্কুল থেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় বড় পদে যাতে উপনীত হয় তেমনভাবেই তাদের গড়ে তোলা হচ্ছে। ইনশাআল্লাহ বলাই যায় একদিন এই কলাতিয়া ইউনিয়নের নীলটেক এলাকার বাসিন্দারা এর সুফল অবশ্যই ভোগ করবে। এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।